ভালো আছেন। 1432 সাল শুভ পয়লা বৈশাখ থেকে শুরু হচ্ছে, 15ই মে থেকে 15ই এপ্রিল 2025, 1432 রবির বছর, বুধ মন্ত্রী কেমন যাবে কুম্ভ রাশি? সাথে সাথে যুক্ত এখন চলছে কুম্ভ রাশির শরীর। প্রথমে আলোচনা করা যাক শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্য ঝামেলাযুক্ত নানা রকম রোগ, পরীক্ষা নিরীক্ষা এর জন্য ভয় প্রবণতা, আবেগ প্রবণতা বাড়ছে। এবার রোগ, মুখের কোনো রোগ, আঘাতপ্রাপ্ত হওয়া, হয়রান কোনো অপারেশনের যোগ, পেট, বুক, লিভারে কোনো সমস্যা ভাগ্যগতভাবে কারো কারো হচ্ছে, কিন্তু এটা ভালো সময়, সাবধানে থাকতে হবে। এগুলো সব ক্লিয়ার হয়ে যাচ্ছে। বন্ধু থেকে সাবধান, তারা প্রতারণা ঠকবাজি করতে পারে, তারা ক্ষতি করতে পারে, কাউকে ধার দিলে সমস্যা অশান্তি হবে, শ্বশুর বাড়ি থেকে কোনো ঝামেলা অশান্তি আসতে পারে, আয় রোজগারের মধ্যে হঠকারিতা অশান্তি থাকছে। এখানে কিছু সৎ অসৎ উপায় অবলম্বন করে কিছু অর্থ আপনারা আমদানি করতে পারছেন। মনের জোর বাড়বে মাঝে মধ্যে, এর সঙ্গে জ্ঞান বৃদ্ধি হচ্ছে, মনের কোনো ইচ্ছা প্রকাশ হবে। 7ই মে থেকে আরও কিছু ভালো কিছু আপনারা পাবেন। মাতৃস্থান শুভ, তবে ঘর বাড়িতে কোনো যোগ আসছে, ঘর বাড়িতে, সেখানে ঘর বাড়ি সংস্কার, নতুন বাড়ি গাড়ি কেনার যোগ আসছে। জেদ আবেগ বাড়ছে, পরিশ্রম বাড়ছে। মকর রাশি কিছু কিছু জায়গায় বিভ্রান্ত হতে পারেন, শত্রুর দ্বারা ক্ষতি, তারা ক্ষতি করতে পারে, এনিমিরা তো ক্ষতি করবে, গুপ্তভাবে ক্ষতি করবে, কিছু গুপ্ত আত্মীয়রা আপনার ক্ষতি করতে পারে। জলপথে সাবধান, দুর্ঘটনা রক্তপাতের সম্ভাবনা আছে। তৃতীয় ব্যক্তি থেকে সাবধান। বিবাহিত জীবন ভালো থাকছে, প্রেম ভালোবাসা ভালো থাকছে, সন্তান স্থান ভালো থাকছে, শিক্ষাস্থান ভালো থাকছে, উচ্চশিক্ষায় উন্নতি হচ্ছে, মনের ইচ্ছা পূরণ হচ্ছে। কুম্ভ রাশি তবুও সাবধানে থাকতে হবে, মুখের বাক সংযম ঠিক রাখতে হবে, কথাবার্তা বুঝে বলতে হবে। এমন কোনো কথা বললেন সেই কথার বসে আপনাকে কোনো বিপদে ফেলতে পারে, আপনার কোনো বন্ধু বান্ধব, শ্বশুর বাড়ির লোক, কোনো পরিচিত লোক। আয় রোজগারের ক্ষেত্রে যখন আপনার ক্রেতা খরিদ্দার যদি যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে হতে পারে। এবং সার্ভিসের জায়গাতেও খুব চুপ থাকা উচিত। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনার বস, সেখানে সাবধানে থাকতে হবে। এই কুম্ভ রাশি এখন সব কিছুই পরীক্ষা দিতে হচ্ছে, তাই এই মকর রাশিকে ভালো থাকতেই হবে, ভালো কিছু করতেই হবে। এই কুম্ভ রাশিকে ভালো থাকতে ভালো কিছু করতেই হবে। আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আমার যোগাযোগ কন্ট্যাক্ট নম্বরে। যে কোনো রকমের সমস্যা, আপনার নিজের সমস্যা, আপনার পরিবারের সমস্যা, আপনার বিবাহিত জীবনের সমস্যা, আপনার কর্ম কাজ পেশায় সমস্যা, আপনার চাকরি চলে গেছে, আপনার ব্যবসা বাণিজ্যে ক্ষয়ক্ষতি হচ্ছে, আপনাকে কেউ ক্ষতি করেছে, দীর্ঘদিন রোগে ব্যাধিতে ভুগছে, এনি প্রবলেম বা আপনার এনি প্রবলেম সলভ করবো আমি, চ্যালেঞ্জ করে বলছি, একমাত্র মৃত্যু ছাড়া। ভগবান ইসলামের দোয়ায় আমি বলছি আপনাদের সমস্ত কিছু ভালো হয়ে যাবে, আপনাদের মনের ইচ্ছা মনের জোর বাড়বে। শুধু একবার কন্ট্যাক্ট করুন, আপনার নিজের ভাগ্য পরীক্ষা করুন, আপনার পরিবারের ভাগ্য পরীক্ষা করুন, জন্মকুষ্ঠী বানান, আপনার শিশু সন্তান, আপনার বাচ্চাদের লাইফ কুষ্টি বদলে যাবে, জীবন বদলে যাবে। চ্যালেঞ্জ করে বলছি আমি shastrijee prabir kumar, আমার বিচার মিথ্যা হবে না, হবে না, হবে না। আমি চ্যালেঞ্জ করে বলছি আমার বিচার মিথ্যা হবে না। একটা কিছু পাবেন এই সাথে তো আপনাদের ভাগ্য খুলে যাবেই, চ্যালেঞ্জ করে বলছি। নমস্কার।